আপনি হন আমাদের কালী। মা বলছেন, হ্যাঁ বাবা ঠিক আছে বলো তুমি, তবে আমি ওই জিভ টিপ বের করে দাঁড়াতে পারবো না, তোমাদের কালীর মতো জিভ বের করে আমি দাঁড়াতে পারবো না, মা বলছেন। উনি সবই কালী টালি যা বলবেন সবই তিনি। তো সেই কাউকে লিখছেন আর কি, এমন একটা বাড়িতে আছি যেখানে সেই মহিলার সঙ্গে আছি, সেই মহিলাকে সবাই পরম শ্রদ্ধায় বলে মাতা দেবী, মা বলেন তাকে সবাই। তার স্বামীও তাকে খুব শ্রদ্ধা করতেন। সত্যি শ্রীরামকৃষ্ণ কাউকে তো গ্রাহ্যের মধ্যে আনতেন না, সবাইকে তো দুমদাম করে যা তা বলে দিতেন, মুখে যা আসতো, মানে কোনো কথা চেপে চুপে রাখতে পারতেন না। আমাদের অনেক আগেকার দিনে লোক ছিল খুব সাদাসিধে সরল মানুষ, যেটা বলবেন এটা বলবেন না সেটাই বলে দেবে। শ্রীরামকৃষ্ণকে কেউ সামলে সুমলে চেপে চুপে কেউ কিছু নিয়ন্ত্রণ করতে পারতো না, সব বলে দিত। তো সেই শ্রীরামকৃষ্ণের একটিমাত্র জায়গাতে নতশির তিনি হচ্ছেন মা, মা কালীর সামনে তিনি নতশির, জগজ্জননীর সামনে নতশির। আর আমরা এই যুগে দেখলাম ওই শ্রীরামকৃষ্ণই আর একজনের সামনে নতশির, তিনি হচ্ছেন আমাদের মা। 18 বছরের সেই সদ্য যুবতী এই মাকে তিনি পুজো করেছিলেন, সাক্ষাৎ দেবী জ্ঞানে, সাক্ষাৎ জগজ্জননী জ্ঞানে তিনি পুজো করেছিলেন, তার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছিলেন, সাষ্টাঙ্গে প্রণাম করেছিলেন এবং তার যে জপের মালা তিনি এতদিন জপ করে এসেছেন, গুরুর কাছ থেকে যে মালা পেয়েছিলেন, যে মালায় তিনি এতদিন জপ করেছিলেন, সেই মালাটি কিন্তু জানবেন যারা জপের মালায় জপ করেন, সেই মালা কিন্তু শুধু ইষ্টের চরণেই নিবেদন করা যায়, গুরুর চরণেও নিবেদন করা যায় না, শুধু একমাত্র ইষ্ট দেবতার চরণে নিবেদন করা যায়। শ্রীরামকৃষ্ণ তার জপের মালাটি, যে মালায় তিনি জগজ্জননীর জপ করেন, সে মালাটি তার চরণে সমর্পণ করেছিলেন। আর জপ করেননি শ্রীরামকৃষ্ণ, সবশেষ ওই মায়ের চরণে জপের মালা সমর্পণ করে দিয়ে তার সব সাধনা শেষ হয়ে গেল। এবং শেষকালে কি করলেন? তার চরণে সাষ্টাঙ্গে প্রণাম করে, একটু যে আগে বলছিলাম ষষ্ঠাঙ্গ নয় সাষ্টাঙ্গ, সাষ্টাঙ্গে প্রণাম করে তার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। এটা ইতিহাসে কখনো শুনিনি, কখনো হয়নি। এই যে নতুন ধরনের একটা জীবন, নতুন ধরনের এক দেবতা এবং নতুন ধরনের দেবী আমাদের জগতে আবির্ভূত হয়েছেন আমাদের কল্যাণের জন্যে, জগতের কল্যাণের জন্যে। সবাইকে তিনি ভালোবাসেন, সবার প্রতি তিনি আশীর্বাদ। একটা মজার কথা বলে শেষ করি।